দেখো রিচা শপিং করতে গেছিলো, শপিং করে এসছে। ব্যাগপত্র ব্যাগপত্র এগোতে পারবে না বলে ফোন করেছিল, তাই রাস্তা থেকে এগোতে এসছে। রিয়া এসছে, পালাও পালাও। পিউ এসছে, ওকে হচ্ছে গিয়ে এগোতে। ছিঁড়ে গেছে কোথায়?
আরে এটা খুলে গেছে, আর হালা দিয়ে দিছি।
কোথা থেকে গেছে?
আরে খুলে গেছে গিয়ে বাল্লা
তারপরে এত টাকা শপিং করতে তো ভালো জিনিস তো দেওয়া দরকার, তাই না? কারণ সব হ্যাঁ শপিং মলে তো দশ হ্যাঁ শপিং মলে তো দশ হাজার টাকার উপরে বাজার। কাপ পুরো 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 কাপড়ের ব্যাগের মতো, কাপড়ের ট্রলি, যখন ট্রলি হলো কাপড়ের ব্যাগ, তাই না? শপিং করে চলে এসছে, বিয়ের শপিং। বিয়ের হচ্ছে শপিং যে কী কী করলো সেই ভিডিওগুলো তোমরা অবশ্যই অবশ্যই পাবে। পিউ দেখো, তার পারবে না তুই।
প্রীতি।
আর এই দেখো রিচা যে দোকানে গেছিলো, তো দোকানে ওখানে ভিডিও করতে দেয় আদি মোহিনীমোহন কাঞ্জিলালে। অনেক দোকান আছে যেখানে ভিডিও করতে দেয় না বা ছবি অ্যালাউ না, কিন্তু এখানে কিন্তু সেরকম ব্যাপার না। আমার বিয়ের শপিংও এখান থেকেই করেছিলাম। তো আমার ধরো দু হাজার একুশ সালের নভেম্বরে বিয়ে হয়েছিল, এই অঘ্রাণ মাসেই। তো আমিও ওখানে শপিং করতে গেছিলাম, তখনও এরকমভাবে ওরা আর কি শাড়ি পরিয়ে ভিডিও করে ছবি তুলে তেও কোনো আপত্তি করেনি। আর এখন যেহেতু মানে বিয়ের সিজন, অঘ্রাণ মাস, প্রচণ্ড ভিড় ছিল। রিচা রবিবার করে গেছিলো, তো ভিড় ছিল। ও বেনারসি ট্রায়াল দিয়ে দিয়ে দেখছিলো। আর রিসেপশনের জন্য ওখান থেকে ওরা ওকে বলেছিলো তোমার যা পছন্দ তোমরা নিয়ে নাও, আদার্স কেনাকাটিগুলো ওরা ওদের বাড়িতে করেছে। শুধু ওর যে রিসেপশনের শাড়ি নেবে না লেহেঙ্গা নেবে যা নেবে, ওকে বলেছে তোমরা তোমাকে আমি টাকা দিয়ে দেবো, তোমাকে আমার টাকা পাঠিয়ে দেবে, ওর যা কেনাকাটা করার সেগুলো যেন কিনে নেয় আর কি। তো ও রিসেপশনের শাড়িগুলোও দেখেছিলো। তো সেই কিছু কিছু ক্লিপস, কিছু কিছু ভিডিও করেছে, যেহেতু আমাকে বাড়িতে পাঠাচ্ছিলো, আমি বাড়িতেই ছিলাম। তো সেইটার ভিডিও তোমরা একটু দেখো যে কেমন ওদের কালেকশন। আর আদিমোহনের ভালো কালেকশন, বেনারসি কালেকশন অলওয়েজ ভালো, সেটাই।
সব বসার দিবার ইচ্ছে করে, খালি শীতই শীত
এই দেখো পিউ হচ্ছে গিয়ে সব মানে ব্যাগ নিয়ে টানাটানি করা শুরু করেছে।
খাদ্য ঘরে আছে দুই একটা, আমি বানাই দিয়েছি।
হুম দেখো বোনের বিয়ের মানে শপিং শুরু হয়ে গেছে। তো বোনের বিয়েতে আমি যেই শাড়িটা আর কি হচ্ছে মানে নিয়েছি, মানে এই বাড়িতে পরবো বলে, তো এটা আমার বাবা দিয়েছে আমাকে। এটা হলো জাম কালার যেটাকে বলে, সেই জাম বা কী বলবো এটাকে, জাম কালারই, ডিপ পার্পেল যেটাকে বলে সেই কালারটা। এটা বেনারসি, এইটা হলো সারা গা, তাই তো? না, সারা গা হলো এইটা, আর এটা হলো আঁচল। উল্টা দিয়া দেখো, ফোনে একটু কালারটা অন্যরকম লাগছে, কিন্তু এটা পুরো ডিপ। আর পাড়টা এরকম। ব্লাউজ পিসটা কীরকম রিয়া ফাঁকা করে দেখা একটুখানি। পুরো খুলছি না, কারণ খুললে ভাঁজ করা যাবে না। এটা নাকি ব্লাউজ পিস? এই যে এইটা, এইটুকু, এইটু, এইটা, তাই না নাকি?
ওই ফাঁকা এটা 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 যেটা হাত দিয়েছে না, এটা সেটাই।
হ্যাঁ হ্যাঁ, এইটা ব্লাউজ পিস,
দুই পাটা দিয়ে আছে না,
এইটা ব্লাউজ পিস। তো যখন পরবো তখন তো দেখতেই পাবে। তো এটা হচ্ছে আমার শাড়ি।
আপনাদের ঠিক আছে, টাকা খাওয়া হয়ে গেছে নাকি?
ফ্ল্যাশ অফ করে দেখি কেমন লাগে। না, ফ্ল্যাশ অফ করলে ভালো আসছে না কালার।
কালকে, আজকে তো সোমবার, কালকে তো মঙ্গলবার।
এটা সরিয়ে দে, তারপর পরে ভাঁজ করবো।
পজ করলাম।
শপিং করিনি, না নিজে করেছি, না সুমন করেছে, না আমার মানে আমার ছেলেও করেনি, মানে ছেলে তখন হবে কি করে করবে। তো আমি ভেবেছিলাম যে বোনের বিয়ের সময় একবার শপিং করব, তো সুমন বলেছিল তখনই একবার করো, তখনই টাকা। এটা সুমন আমাকে দিয়েছে। তো পার্টি ওয়্যার হিসেবে নিয়েছি, রিসেপশানে পরবো সেরকম পারপাসে বা পার্টি ওয়্যারে। কারণ এরকম পার্টি ওয়্যার সিফন টাইপসের শাড়ি, মানে অর্গেনজা টাইপসের শাড়ি আমার কাছে ছিল না, তো এরকম নিয়েছি। আর বেনারসি তো আছে, বেনারসি আছে, কাঞ্জিবরমও আছে, তো অনেক টাইপেরই আছে, কিন্তু এরম টাইপের ছিল না। এটা খুব পাতলা শাড়িটা। আর এটা হচ্ছে মানে পাড় কাজ, এটা তো ব্লাউজের পিস আছে, তো সব শাড়ি তো এখন ব্লাউজের পিস থাকে, রানিং পিস, তো এটা তো বিপি আছে। তো এটা হচ্ছে কি আমার সেকেন্ড শাড়ি। এই শাড়িটা হচ্ছে কি সিল্ক, এটা হলো পৈঠানি সিল্ক, মানে পিওরের পৈঠানি যেটা বলে সেইটা। কারণ জানোই তো পৈঠানি, তারপরে কাঞ্জিবরম, এগুলো সিল্ক হয়, এগুলো পাতলা, খুবই পাতলা হয়, মানে পরে খুব আরাম। আর আমি সাধের মধ্যেও একটা কাঞ্জিবরম পরেছিলাম, সেটাও ইয়েলো আর রানি কম্বিনেশনে ছিল। এটা ইয়েলো আর ডিপ ব্লু যেটাকে বলে সেটার কম্বিনেশন। আর এটা দেখছো মানে আঁচলের এদিকটা সবুজ সবুজ, আর সারা গায়ে এরকম, আর আঁচলটা হলো এরকম, আঁচলটা মাল্টি কালারের, আঁচলটা খুব সুন্দর। এটা রিচা নিয়েছে ওর ভাত কাপড় পারপাসে, যে ভাত কাপড়ের সময় পরবে এর জন্য, কারণ ভাত কাপড়ের সময় হলুদ বা লাল এটাই ভালো লাগে। তো এটা নিয়ে রেখেছে ভাত কাপড় পারপাসে, যদি
মানে অন্য শাড়ি তখন পছন্দ, তাহলে ওটা পরতে পারে, কিন্তু এটা ভাত কাপড় পারপাসে পরবে সেটা হিসাবে নিয়েছে। তো এটা হলো পৈঠানি। এই সব বাজারটাই আদি মোহিনীমোহন থেকে করা হয়েছে, মানে আদি মোহিনীমোহন কাঞ্জিলাল ও শিয়ালদার যে মেন ব্রাঞ্চ আছে, মাদার ব্রাঞ্চ যেটা, ওখানেই করা হয়েছে। কাঁচরাপাড়াতেও ব্রাঞ্চ আছে, তো আমরা ভেবেছিলাম যে এখান থেকে করব, কিন্তু তারপরে ভাবলাম যে না, মাদার ব্রাঞ্চে গেলে মাদার ব্রাঞ্চে অনেক অপশান থাকে আর কি, মানে অন্য ব্রাঞ্চের চেয়ে। আর আমার বিয়ের সময়তেও হচ্ছে গিয়ে এ থেকে বাজার করা হয়েছিল। এটা হচ্ছে আমার মায়ের বেনারসি, মায়ের জন্য। তো আমার মায়ের কোনো বেনারসি শাড়ি ছিল না, নেইও, বিয়েতেও আমার বেনারসি নেয়নি, পাইনি, পরেনি। তো এটা হচ্ছে কি মায়ের বেনারসি, এটা হলো পিচ কালার, কালারটা খুব মিষ্টি কালার, আর এরকম জাল জাল আর কি সারা গায়ে। এই জাল জাল কাজ, মানে জাল জালের কাজগুলো এবার খুব উঠেছে, জাল জাল কাজ। আর পাড়টা এরম গ্রিন, বোটল গ্রিন যেটা বলে, আর এরম সরু পাড়। মায়ের শাড়িটা তো সবার খুব পছন্দ হয়েছে। আর আঁচলটা হচ্ছে ওইটা, আঁচলটা দেখা যায় একটু, এটা হচ্ছে আঁচলটা, ঠাসা কাজ। মায়ের শাড়িটাও খুব সুন্দর হয়েছে, মায়ের শাড়িটা খুব ভালো লাগছে আমার। কালারটা খুব সোবার মিষ্টি কালার। তো এটা তো ব্লাউজের পিস আছে জানোই, এটাতে এরকমই ব্লাউজের পিস। আর এটা হচ্ছে বোনের বিয়ের বেনারসি। তো এটা আমি ফুল দেখাচ্ছি না, কারণ এটা ওর স্পেশাল লুক, ওর স্পেশাল ডে, তাই আমি ফুল দেখাচ্ছি না, শুধু এটুকু দেখে রাখো। মানে এটা হচ্ছে বাইরের অংশটুকু, এটা পাড়, আর এরকম কাজ আর কি। তো যখন বিয়েতে পরবে তখন তোমরা দেখতে পারবে। আর বিয়ের ব্লগগুলো মানে ফলো করো, তাহলে বুঝতে পারবে যে কে কেমন সাজছে আর করছে। সবাই বাড়ির সবাই কেনাকাটি করেছে, শপিং করেছে বিয়ের জন্য। বিয়ের সময় তোমরা দেখতে পারবে কে কেমন লুক ক্রিয়েট করলো, কে কেমন সেজেছে আর কি। আর এখনও সব শপিং হয়নি। আর বাবারা জেঠুর জন্য শুধু দুটো পাঞ্জাবি আনা হয়েছে, আর সবার জন্য এখনও পাঞ্জাবি পছন্দ হয়নি, তো সেগুলোও আনা হবে। তো এটা হচ্ছে যে মানে বাবার জন্য আনা হয়েছে। বাবা এই কালারটা পছন্দ করেছিল, বাবা যায়নি, তো বাবাকে ওখান থেকে ভিডিও কলে ফোনে দেখানো হয়েছে। বাবা এইটা পছন্দ করেছে, এটা কচি কলা পাতা কালার আর কি, গ্রিন। আর এটা হলো নিয়ন কালার, এটা হলো জেঠুর জন্য। তো জেঠু হচ্ছে গিয়ে মানে বৃদ্ধি করবে, বিয়ে দেবে, তো জেঠুর জন্য এই কালারটা আনা হয়েছে। তো দুটো পাঞ্জাবি কেমন হচ্ছে দেখো। এখনও মানে বরের পাঞ্জাবি আর অন্যান্য পাঞ্জাবিগুলো কেনা হয়নি, পছন্দ হয়নি। তো এগুলো হচ্ছে মানে মোটামুটি বাজার। তো এই দেখো সব ছড়ানো ছিটানো এরকম রয়েছে। আস্তে আস্তে আরও শপিং রিলেটেড ভিডিও আসবে, গয়নার ভিডিও আসবে, তো তোমরা দেখতে থাকো।